আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আবারও আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। ভাইরাল ড্রেসের কোনো কমতি নেই, নতুন ডিজাইন, নতুন ড্রেস, নতুন কোয়ালিটি। সামনে কিন্তু ঈদ চলে আসছে, প্লাস ট্রাক ভর্তি নতুন শিপমেন্টও চলে আসছে, যেগুলো একবারে প্রিমিয়াম সুইস কটনের মধ্যে খানদানি প্রিন্ট, বোরিং কার্টের উপরে কাজ করা, খুব সুন্দর দামি দামি ড্রেস। আর এই যে এখানে প্রায় আপনার 40 প্লাস ডিজাইন রয়েছে, প্লাস কালার রয়েছে। এই দামি দামি এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ড্রেস যেটা আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পাচ্ছেন মাত্র 1500 টাকায়। মাশাআল্লাহ, ভাইরাল ড্রেসের নতুন শিপমেন্ট, খুবই অসাধারণ, খুবই বেস্ট কোয়ালিটি ফুল। এত সুন্দর সুন্দর দামি দামি এই যে ভাইরাল ড্রেসগুলো, যেগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে বড় ধরনের একটা স্পেশাল অফার প্রাইজে। মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর। দোপাট্টা দেখেন, দুটো পাশে কাটওয়ার্ক একদম রয়েছে, অল বডিতে খানদানি পিন করা এবং প্যান্টটা সম্পূর্ণ সুইচ ভয়েলের মধ্যে। দামি দামি এত সুন্দর সুন্দর স্পেশাল প্রত্যেকটা দামি দামি ড্রেসের প্রাইস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়। ওরে সর্বনাশ, কিভাবে সম্ভব এত দামি ড্রেস এত সস্তায়? নিচের বডি প্লাস অল বডিতে খানদানি প্রিন্ট প্লাস দোপাট্টা কাট ওয়ার্ক করা, এত সুন্দর সুন্দর স্পেশাল ড্রেসগুলো এত রিজনেবল প্রাইজের মধ্যে, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একটা বড় ধরনের ভাইরাল অফার প্রাইজে। তো এভরিওয়ান, যারা আপনারা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট করে পারচেস করে নেবেন, কোনোভাবে কিন্তু মিস করবেন না। এটার আরও একটা সুন্দর কালার রয়েছে, যেটা লাইট পেস্ট কালারের মধ্যে, নিচের কপারটা খুব সুন্দর অসাধারণ মাশাআল্লাহ। এটা হলো প্যান্ট সুইচ বয়েল আর দোপাট্টা 100% সুইচ কটনের মধ্যে এই প্রিমিয়াম প্রিমিয়াম ড্রেস, যেটা আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পাচ্ছেন মাত্র 1500 টাকা। যেহেতু বাইরে গরম, একটু আরামদায়ক ইউনিক ক্লাসিক ড্রেস, যারা পার্টি ড্রেস খুঁজছেন যে আমি একটু ভালো সুইস কটনের মধ্যে স্টাইলিশ পার্টি ড্রেস পরবো, বডি নিচের কপার দোপাট্টা সম্পূর্ণ খানদানি কাজ করা, যেটা স্বয়ং বাংলাদেশের পূর্ণিমা শাড়ি একটা ভাইরাল অফার প্রাইজে আপনাদেরকে দিচ্ছে। এই সুন্দর সুন্দর ড্রেসগুলো, প্রত্যেকটা এক্সক্লুসিভ ড্রেস মাশাআল্লাহ। এটা কি দেখেন কতটা ইউনিক, কতটা বেস্ট কালেকশন, এত সুন্দর সুন্দর অসাধারণ ড্রেসগুলো যেগুলো আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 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 কত টাকায়? 1500 টাকায়। 1500 টাকা। এটা আরো একটা কালার রয়েছে, আর প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আলাদা। এটার বডিটা দেখেন সম্পূর্ণ অ্যান্টি কপার, অ্যান্টি কপার উপরে কাজ করা, খুব অসাধারণ ড্রেস, খুবই এক্সক্লুসিভ, খুবই সুন্দর ডিজাইনের একটা সুন্দর ড্রেস। আর এটার দোপাট্টাটা সম্পূর্ণ রয়েছে সুসতের উপরে কাজ করা। আর এই অসাধারণ দামি দামি এত সুন্দর সুন্দর ড্রেস এত সস্তায়, এত সস্তায় একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। মাশাআল্লাহ, ড্রেসের কাজ দেখেন না কত সুন্দর, কত গর্জিয়াস, এগুলো কতটা ইউনিক, আর এত আপডেট ড্রেস এত রিজনেবল প্রাইজের মধ্যে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে বড় ধরনের অফার প্রাইজে প্রত্যেকটার প্রাইজ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা। দেখেন নেক্সট কালারগুলো দেখাবো, কত সুন্দর সুন্দর ড্রেস, কত অসাধারণ ড্রেস, মাত্র 1500 টাকা। খুবই অসাধারণ। আর এত সুন্দর ডিজাইনার, এত দামি দামি ড্রেস যেগুলো আপনারা প্রত্যেকটা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 1500 টাকায়। বোরিং কাটওয়ার্ক অলরেডি প্লাস রয়েছে নিচের কপার থেকে শুরু করে খুবই সুন্দর জোস, খুবই সুন্দর ডিজাইনার। এই অফার কিন্তু কোনোভাবেই মিস করবেন না। আমি আবার বলছি, যারা ঢাকার মধ্যে আছেন তারা চলে আসতে পারেন কিংবা অনলাইনে অর্ডার করতে পারেন। আর ঢাকার মধ্যে যারা আছেন সরাসরি আপনারা ক্যাপশনে যে নাম্বারগুলো আছে পারচেস করে নেবেন অনলাইন থেকে। খুবই সুন্দর স্ট্যান্ডার্ড, খুবই সুন্দর ডিজাইনার ড্রেস প্রত্যেকটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে বড় ধরনের ধামাকা অফার প্রাইজে। প্রত্যেকটা প্রাইজ আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 1500 টাকায়। আল্লাহ হাফেজ।